শান্তি পাই না। আর ও এতগুলো খুন করে শান্তি পাইছে, সে আবার কেমনে পুনর্বাসন পায়, কেমনে পুনর্বাসনের আশা করে, কেমন করে তারা মাথা চারা দিয়ে যায়। এই বিগত সালে যখন উনি ছিলেন তখন বরাবরই একটাকে ঢাকার জন্য আরেকটা অপরাধ করে সেইটাকে ঢেকে দিচ্ছেন, সেই সুযোগ আর নেই। আমরা রক্ত দিয়ে সন্তান হারাইছি, সন্তানের রক্ত ইয়ে করেছে। আমার সন্তান এতটাই প্রতিবাদী ছিল, সেই স্কুল জীবন থেকে প্রতিবাদের কবিতা লিখতে জন্য আমার বাসায় পুলিশ দিয়ে নিষেধ করে আসে। আমার ছেলে শোনে নাই, আমার ছেলে একবারের জন্য ক্ষান্ত হয় নাই।
আপনার সন্তানের নামটা কি?
আমার ছেলে শেখ শহীদ ফাহমিন জাফর। আমার সন্তান কবিতাটি এর আগেও আমি পড়েছি, আমার সন্তানের কবিতাটি আমি আবারও পড়ি। দেখেন, আজ স্বাধীনতার পর কেন স্বাধীন দেশে ছাত্রের রক্ত চলল, কেন তাদের প্রাণ গেল, কেমন স্বাধীনতা পেলাম যে কথা বলার স্বাধীনতা নেই, কেমন স্বাধীনতা পেলাম যে আন্দোলনে গুলি ছুড়ে স্বাধীনতার জন্য প্রাণ যায়, পরাধীন রাষ্ট্রে ভাই সাইদ রফিক জব্বারের রক্ত, স্বাধীন দেশে ভাই সাইদ রাফির রক্ত, তাহলে কি স্বাধীনতা পাইনি? আবারও স্বাধীনতা আনবো। এটা আমার রক্ত মাখা, এটা রক্ত, রক্তের ছাপ এগুলো। আমার সন্তান এই কবিতাটি লিখে দিয়েছে। তাহলে দেশকে কেমন ভালোবাসে, সেই দেশে আবারও স্বৈরাচারীর আস্থান এত সস্তা কোনো দিনই না, কোনো দিনই দিব না আমরা, কোনো দিনই মানে কিছু কল্পনা করা যায় না তারা এই জায়গায় পুনর্বাসনের জন্য আসবে। এবং একই কথা বলেছি, সে কি বলে এসছে যে আমরা স্বজন ব্যথা বুঝি, উনি স্বজন ব্যথা বোঝে, সন্তান হারানোর ব্যথা বোঝে না। আমরা বুঝি, আমরা সবাই বুঝি সন্তান হারান যন্ত্রণা। ওনাকে এখনো পর্যন্ত, আমার সন্তানকে এক ঘন্টা পড়েছিল হসপিটালে, আমার সন্তান সাত ঘন্টা পরে থাকনি, আর ওকে ফাঁসি দিতে তিন মিনিট সময় লাগে। একটা ফাঁসির মঞ্চে ফাঁসিতে তিন মিনিটের মধ্যে তার জীবন যায়। আমরা সেটা জানি। কেন তাহলে দশটা মাস আমি ওয়েট করব? আমি সন্তানকে নিতে যাওয়ার সময় আমাকে মারা হয়, আমাকে সন্তানের কাছে যেতে দিবে না, আমার বাসায় যেন কেউ না আসে, আমার বাসা প্রতি রাতে ঘেরাও করে দিব, যে চাইবে তার বিচার, যে নিয়ে আসবে তার সহ তাদের বিচার করব এবং আমরা শহীদ পরিবার করব। আমি জানি না কে কি করবে, আমি একাই যথেষ্ট, আমি এটাই মনে করি।
আগামী একশো দিনের আলটিমেটাম দিচ্ছে।
আমার এই পায়ের কষ্ট নাই, আমার এত কিছুর কষ্ট নাই, আমার ঘামের কষ্ট নাই, আমার কান্না করার সুযোগ দেয়নি। কারণ এক সন্তানকে নিয়ে এসে আরো সন্তান অসুস্থ, আমি অসুস্থ, আমি কাদার সময় পাইনি। যেখানে আমার সন্তান হারানোর পর কাদার সময় পাইনি, তাকে হাসার সুযোগ দিব আমি? কখনোই না। তাদের কোনো হাসার অধিকার নাই, তাদের দ্রুত ফাঁসিতে ঝোলার অধিকার আছে, তাদেরকে ঝুলানোর ব্যবস্থা হোক। যে তাদের পুনর্বাসন চাই, তাদের আমরা মৃত্যু চাই, তাদের সাথে আমরা কাউকে চাই না। আমার সন্তান একটা ঘন্টা এই সিঁড়িতে পড়েছিল, একটা ঘন্টা পুলিশ, তিনটা পুলিশ পাহারা দিয়েছিল। আমার সন্তানকে কেউ হসপিটালে নিতে পারেনি। আমি মা কেমন করে সহ্য থাকতে।
আপনার সন্তান কোথায় শহীদ হয়েছিল?
আমার সন্তান উত্তরা আজমপুর বিএনএস সেন্টারের এবি সুপার মার্কেটের সিঁড়িতে ওকে নিচে মারা হয়, খুব কষ্ট করে আমার সন্তান বাঁচার জন্য ওই সিঁড়িতে উঠে যায়, কিন্তু তারা রেহাই দেয়নি। আমরা কখনোই ভাবিনি যে এভাবে নির্দেশ দিয়েছে যে সবাইকে শেষ পর্যন্ত তাদের কাছে তারাও, আমরা এরকম চাই না।